সাথে থাকবো, আপনার কদর বুঝবো। আর হ্যাঁ করে যদি আপনি উঠতে বইতে পাও ধরে সালাম করেন, পাও ধরে চুম্মা দেন, হেরা থাকবো না, হেরা কবো তো আমার পায়ের তলায় থাকেই, আর ওর কাছে আমি থেকে কি করবো। তো যেটা নিয়ে কথা বলতে আসলাম, আপু কই ক্রিমটা দাও তো। অনেকেই জিজ্ঞেস করতেছেন যে আপু আপনি হঠাৎ করে কিভাবে ফর্সা হয়ে গেলেন বা কিভাবে আপনার স্কিনে ব্রাইট আসলো, সেটা নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি একটা বডি ক্রিম ইউজ করতেছি, সেটা হচ্ছে সিগারেট হোয়াইটেনিং বডি ক্রিম, যেটা আপনারা আমার পেজ থেকে পেয়ে যাবেন। যারা এই ক্রিমটা নিতে চাচ্ছেন আমার ইনবক্সে নক দিবেন, এখন থেকে এই ক্রিমটা আমার পেজ থেকে নিতে পারবেন আপনারা। দশ দিনের মধ্যে ফর্সা হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, সানস প্রোটেকশন দেওয়া আছে এটাতে। যারা যারা নিতে চাচ্ছেন, যেসব আপুরা ফুল বডিকে ফর্সা করতে চাচ্ছেন, তারা সিক্রেট হোয়াইটেনিং বডি ক্রিমটা আমার পেজ থেকে নিয়ে নেবেন।
তিন বেলা যাও।
এটা কিন্তু তিন বেলা দিতে পারবেন, সকালে, দুপুরে, রাত্রে, যে কোনো সময় এটা দিতে পারবেন বডিতে স্কিন স্কিনের জন্য। আর হচ্ছে যে যারা আবার স্কিনের জন্য নাইট ক্রিম নিতে চাচ্ছেন, ওইটাও আমি এক সময় দিব। আর সাবান যারা ইউজ করতে চান সেটাও পাবেন ইনশাআল্লাহ। আমি হচ্ছে যেসব আপুরা স্কিনকে ব্রাইটিং ব্রাইটেনিং করতে যাচ্ছেন তাদের জন্য আমি একটা আমি এত গুছায় কথা বলতে পারি না, যাই হোক, এই বডি ক্রিমটা অনেক ভালো। হ্যাঁ, দেখলে মনে হয় মক্কার খেজুর, দেখলে মনে হয় একজন সহজ সরল মানুষ। আফরোজ প্রীতি, কে কিরকম সেটা সে নিজেই জানে, মানুষ কিরকম সে নিজেই জানে। আর তার ভালো খারাপ এই দিক আর তুলে ধরার কোন দরকার নেই। সে ভালো ভালো থাকুক, তার জন্য মনের দিক থেকে অনেক দোয়া করি।
বলবে।
কারো মাধ্যমে আমার ভবিষ্যৎ পাল্টে যাবে না, কারোর জন্য আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আমি একটা সংসার চাইছি, সংসারে আমার বাচ্চা চাইছি, সন্তান চাইছি, সুন্দরভাবে সংসার করতে চাইছি, কিন্তু সে আমাকে সংসার দেয় নাই। সে আমাকে সোশ্যাল মিডিয়া উপহার দিছে, সংসারের বদলে সে আমাকে একটা জগৎ দিছে, জগৎ, যেই জগতে আমি কোনো শান্তি পাই নাই। বুঝতে পারছেন? যারা যারা বলেন না যে আলম হাসানের সাথে পরিচয় হয়ে তোমার অনেক ভালো হইছে, তুমি তো এখন বিজনেস করে খাইতেছো, এই বিজনেস করে আমি কি খাইতেছি? সে তো আমার যে যা কামাইয়ের কামাই নিছে, আমি তো কোনো কামাই নাই, আমি সেটা তো খাইও নাই, ভালো কোথাও নিয়ে ঘুরতেও যায়নি আমাকে।
যাই তো ঘুরতে, তার ভিডিওর জন্য যাইতো, তাছাড়া ভালো একটা মোমেন্ট যে বউরে নিয়ে কাটাই সেটাও সে কখনো করে নাই। সে আমাকে সোশ্যাল মিডিয়ার জগৎ উপহার দিয়েছে, যেখানে তার থেকে আমি একটা সংসার চাইছি, তার নয় বছরের বাচ্চাটাও চাইছি আমি একটা সংসার, আর সে আমাকে একটা সোশ্যাল মিডিয়ার জগৎ উপহার দিয়েছে, যেই জগতে আমার না কোনো সম্মান আছে, কোনো কিচ্ছু আছে, কোনো সুখ নাই। সুখ থাকলেই যে আমার চোখের অবস্থা এরকম হইতো না, আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যেত না, বুঝতে পারছেন? এমন একটা জগৎ সে আমাকে উপহার দিছে, যেই জগতে আমি কোনো শান্তি পাইতেছি না। আমি তারে বিয়ে করছি শান্তির জন্য, সে আমাকে ছেড়ে দিবে, ছেড়ে দিত, কিন্তু কেন সে আমারে খারাপ বলে ছাড়লো? সে তো এটাও বলে ছাড়তে পারতো যে তার সাথে আমার বনতাছে না, বা তারে আমার ভাল লাগতাছে না, সে তার তার চলাফেরা আমার পছন্দ না, কিন্তু সে আমার একটার পর একটা অপবাদ দিয়ে ছাড়ছে, আমার ফ্যামিলির নিচু করছে, সে সব দিক নষ্ট করে সে আমাকে ছাড়ছে, যেন আমি কোথাও গিয়ে দাঁড়াইতে না পারি। তার একটা কথা ছিল নয় রমজানের রাত্রে যে আমার সাথে সংসার না হলে আমি তারে কোথাও সংসার করতে দিব না। সে সেই কাজটাই করে দিছে, আমার লাইফটা বরবাদ করে দিছে। সে তো বিয়ে করছে, বিয়ে আরো করতে পারবো, তার তো বিয়ে করার জন্য মেয়ে মেয়েদের তো কিছু কিছু মেয়েরা যাচাই ছাড়া গিয়া বিয়ে বয়ে জায়গা, বুঝছেন? সে একটা না একশোটা বিয়ে করতে পারবো, কিন্তু আমি কি করব? আমার আমার যে একটা পর্যায়ে ফালাইছে, এই পর্যায় থেকে আমি কখনো উঠে দাঁড়াতে পারবো? কখনো দাঁড়াইতে পারবো না। আমার ফ্যামিলিটা এসে যেভাবে যেভাবে হেনস্থা করছে, যেভাবে নিচে নামাইছে, আমার ফ্যামিলি কোথাও গিয়ে দাঁড়াতে পারবে? পারবে না। আমার ছোট ভাই কোরআনের হাফেজ, আমার ছোট ভাইও কখনো বলতে পারবে তার তার বোন শর্মিলা? সেটাও সে বলতে পারবে না। কারণ এই লোকটা এতটা নিচে নামাইছে আমার ফ্যামিলিটারে, যেই ফ্যামিলিতে তার শাশুড়ি তাকে এত যত্ন করত, তার কাপড় চোপড় ধুয়ে দিত। কোন শাশুড়ি তার মেয়ের জামাইয়ের কাপড় চোপড় ধুইয়া দেয় এখনকার যুগে? কোন শাশুড়ি তিন বেলার খাবার গরম গরম রান্না করে খাওয়াইতো? সেই জায়গা ক্ষেত্রে সে আমার মাকে অপমান করছে। যাই হোক, এইসব কথা বললেই কথা বাড়বে, দরকার নাই। এইসব কিছু বললেই মানুষ বলবে যে তুমি কেন খোঁচাখুচি করো। আমি খোঁচাখুচি করছি না, আমি জাস্ট সত্যগুলাই বলতেছি, যেটা হইছে আমার সাথে। আমার সাথে যা হইছে, আমার শত্রু যে যে আমার শত্রু, তার সাথেও যেন এমন না হয়, কারণ আমি তো সহ্য করছি, আমার শত্রুরা সহ্য করতে পারবে না। এখন শুধু উপরের যে একটা আল্লাহ আছে ওনার দিকে তাকায় আছি যে আমার ভাগ্যে তো দুইটা ঘটনা ঘটে গেছে, এখন সামনে আমার জন্য আমার আল্লাহ কি রাখছে, কি রাখছে আল্লাহ আমার জন্য, আমি সেই জিনিসটার দিকে এভাবে তাকায় আছি যে আমার জন্য তুমি কি রাখছো। উনিশ বছর গিয়ে বিশ বছর বয়সে আমার জন্য এত বড় ধাক্কা তুমি দিয়ে দিছো, আর কি রাখছো, আর কি রাখছো আমার জন্য? আমি সেই ধাক্কাগুলো খাওয়ার জন্য এখন এভাবে এভাবে বসে আছি যে এবার যত ঝড় তুফান যাবে আমি স্ট্রং এভাবে বসে থাকবো, আমার উপরে দিয়ে ঝড় তুফান নিয়ে যাও।
ভাই কান্দো না তো, আমি ইমোশনাল হয়ে যেতেছি।
কারণ তুমি বুঝো না আপু, আমার কষ্ট লাগে জানো, আমি একটা দিন ঘুমাইতে
কাইন্দো না,
তার একটা বিষয় কইতে কইতে মনে কষ্ট হয় পড়ে না।
পারি না। আমি আমি যদি অন্যায় করতাম আপু, বিশ্বাস করো, আমি আমি অন্যায় করলে আমি মাইনা নিতে পারতাম, কিন্তু আমার তো এখানে কোনো অন্যায় নাই, আমি কোনো দোষ করি নাই, তাই কেন আমার সাথে এমন হইলো?
আমার চোখ পানি পড়তেছে, কাইন্দো না। আল্লাহ বিচার করবো, আল্লাহ বিচার করবো। তুমি আল্লাহর উপর ছেড়ে দিছো না, আল্লাহর উপর ছেড়ে দিছো না, বাদ দাও।
শুধু পরের ওই আল্লাহর উপরে চাই রইছি যে আমার আল্লাহ আমারে কবে আমার কপালে সুখ দিব, আমি সেটাই দেখবো। আমি তো অন্যায় করি নাই, আমি তো চাইছিলাম একটা সুন্দর সুন্দর একটা জীবন চাইছি। আমার জীবনের ভিতরে কি চাহিদা আছে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার নয় মাসের সংসার জীবনে আপনারা আমার একটা চাহিদা দেখান যে এই শর্মিলার এই চাহিদাটা ছিল,
এটা চাইছে আমার কাছে
এই জিনিসটা ও চাইছে, দেখান চাহিদা সম্পন্ন জিনিস। বিয়ের পরে একটা মেয়ের তার হাজবেন্ড মানে ঘুরাইতে ঘুরাইতেই নেওয়া জায়গা দিন পার করে লাই, হ্যাঁ। তারপরে হচ্ছে বিয়ের পরে একটা মেয়েরে মানে অলংকার, এই সাজুগুজু জিনিসপত্র যাবতীয় এগুলো কিনা দিতে দিতেই যায়। শর্মিলার এমন কি চাহিদাটা দেখান তো, চাহিদার মধ্যে কি হইতে পারে? ঘরের টুকটাক জিনিস, এক জোড়া মোজা চাইছি পায়ে, শীতের মধ্যে দুই জোড়া মোজাই না দিছে। এক জোড়া মোজার দাম পঞ্চাশ টাকা হইলে দুই জোড়া মোজার দাম একশো টাকা। আমি একশো টাকার জিনিস পাই এই নাচানাচি শুরু করে দিছি। তাহলে এই মেয়েটার কতটুকু চাহিদা তাহলে বুঝতে পারেন। সেই জায়গা থেকে আমি খারাপ, আমি খারাপ সেই জায়গা থেকে। এক হাতে তালি বাজে না, তালি এক হাতেই বাজে, বাজাইতে জানলে তালি এক হাতেই বাইজা যায়, বুঝছেন? বিচার বড় কথা না, আমার সাথে যেটা ঘটে গেছে আমি কি পারবো পাঁচ বছর পর্যন্ত এটা থেকে বের হয়ে আসতে? পাঁচ বছরে ওনার সাথে যদি বিয়ে না হইতো তাহলে হয়তো আজকে আমার এই দিন দেখতে হইতো না। আমি তো ধৈর্য ধরে আছি, যারা বলতেছে আপু ধৈর্য ধরো, আমার ধৈর্যের বাদ না বাইঙ্গা যেতেছে। আমি আমি চিন্তা করি আর কতটুকু ধৈর্য ধরলে যে আমার জীবনটা সুন্দর হইব, আর কতটুকু ধৈর্য ধরলে, আমি তো ধৈর্য ধরতেছি, পারতাছি না তো। সে নিজেও জানতো, সে নিজেও জানতো এই শর্মিলা তার প্রতি কতটা উইক, সে নিজেও জানতো এই শর্মিলা কোনো ছেলেদের সাথে কথা কয় না। সেই জায়গার ক্ষেত্রে সে কত কিছু করলো।
পরকীয়ার অপবাদ দিল।
ওমাইরা ইসলাম ওমাইরা, কাবিন ব্যবসায়ের দিন শেষ। তোর বাবারে বলবি, তোর আলম হাসান বাবারে বলবি, ডাইরেক্ট নাম উল্লেখ করে বললাম, বলবি তার কাবিনের টাকা আইসা আমার থেকে নিয়ে যাইতে, আর আমার মান সম্মান যা মারছে আমার যা ক্ষতি করছে সব ফেরত দিতে, সোশ্যাল মিডিয়ার থেকে আমার সব কয়টা ভিডিও ডিলিট করতে, কাট কাট করে নিয়ে ছাড়বি, আমি এটা বলছি। কাবিন ব্যবসায়ী বলছিস না, তোর বাপের গিয়ে বলবি আমার থেকে এসে কাবিনের টাকা নিয়ে যাইতে, এই কাবিনের টাকা আমি তার হাতে বুঝাই দিব। কিন্তু আমার যত সম্মানহানি করছে আমার ফ্যামিলির, আমার ওগুলো সব ব্যাক দিতে হবে। সোশ্যাল মিডিয়াতে আমার প্রত্যেকটা ভিডিও রিমুভ করতে হবে। আমার আগের লাইফ আমাকে ফেরত দিতে হবে। আমার আজ থেকে আগের দুই হাজার চব্বিশ সালের শর্মিলারে ফেরত দিতে হবে। শেষ, আমার আর কোনো অভিযোগ নাই, কিচ্ছু নাই। আমি সোশ্যাল মিডিয়া থেকে একেবারে যেভাবে সোশ্যাল মিডিয়াতে আসছি ঠিক এইভাবে সোশ্যাল মিডিয়াতে বের হয়ে যাবো। দে তোর বাবার বল ঠিক করে দিতে। তিন লাখ টাকা তোর আমার জীবনটা দিয়ে লাইছিস না, তিন লাখ টাকা তোর বাপে আমারে দিয়া লাখ লাখ টাকা কামাইয়া তিন লাখ টাকা, সাধারণত তিনটা লাখ টাকা দিয়ে আমার ইজ্জত খাই দিছিস তোরা, আমার ফ্যামিলির প্রেস্টিজ নষ্ট করে দিছিস।